জাহান্নামের কথাও বলেছে, জান্নাতের কথাও বলেছে, কিন্তু আল্লাহ আদম, আল্লাহ তাআলা ঈসা নবীকেও জান্নাতে নেন নাই। ওরে আল্লাহর বান্দা, ইব্রাহিম নবীকেও নেন নাই, মুসা নবীকেও নেন নাই, আল্লাহ কোন নবীকে নেন নাই। কিন্তু আমার মালিক আল্লাহ তাআলা নবীকে বলেন, নবী, আল্লাহ তাআলা আপনাকে দ্বারা আল্লাহ তাআলা জান্নাত দেখাইয়া, জাহান্নাম দেখাইয়া কেন আমি আল্লাহ তাআলা নিতেছি জানেন? কারণ আপনি দুনিয়ার মানুষ উম্মতকে বলবেন জান্নাতের কথা, যাতে করে আপনি দেখে উম্মতকে জানাইতে পারে। আরো জোরে বলেন। ইমামুল আউয়ালিন আল আখিরিন বার সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউন। এই বাবারা উঠো কে? এই বসো। এই সোনামণিকে বসায় বসায়। এরা বলছে অন্য হুজুর মনে করছে। এই মাহফিলে আসন যাইব, হুন যাইব, উড়ন যাইতো না। কথা কোন ঠিক না বেঠিক? এই মিয়া 1 ঘন্টা 1.5 ঘন্টা বুঝি পেশাব ধরে রাখা যায় না, কি কন ঠিক না বেঠিক? আর দেখবেন সব সমস্যা মাহফিলে। আরে বাপরে বাপ, যখন খেলার দিকে তাকায় থাকে, মশা ঢুকলো না আর কি ঢুকলো কোনো খবর নাই। কথা কন ঠিক না বেঠিক? আর সারা রাত এই যে উপরের দিকে মুনাজাতে থাকে, ফেসবুক শরীফ নিয়ে আসেনি পেশাব, এই সব পেশাব এনে কে? সব সমস্যা এনে। কারণ কি জানেন? শয়তান জানে এখান থেকে উঠাইতে পারলেই কাজ সারা। ঠিক না বেঠিক? জোরে বলেন। এরে নবীর আশিক উম্মতের দল, আমার মায়ার নবী, রহমতের নবীর সম্মান দেওয়ার জন্য আল্লাহ তাআলা মেরাজের ঘটনা আল্লাহ ঘটাইছেন, নবীর সর্বোচ্চ সম্মান আল্লাহ দিয়েছেন। ওরে আল্লাহর বান্দা, মুফাসসিরিনে কেরাম বলেন আরেকটা কারণ মেরাজের আছে। কি কারণ? আল্লাহ তাআলা পৃথিবীর সব আদম নবী থেকে নিয়া কিয়ামত পর্যন্ত যত মানুষ আসছে আসবে, সবার চেহারা আমার আল্লাহ তাআলা নিজে যেমন চাইছেন তেমন বানাইছেন। কিন্তু আমার আল্লাহ রহমতের নবী মায়ার নবীর চেহারা যখন বানাইবেন, আমার আল্লাহ নিজের ইচ্ছায় বানায় নাই। আমার আল্লাহ বলেন, ও নবী, আপনি কেমন চান, আমি আল্লাহ তেমন চেহারা আমি আল্লাহ দিব। আমার নবী যেমন চাইছেন তেমন চেহারাই আমার আল্লাহ তাআলা দান করেছেন। এই জন্যই তো হাসান ইবনে সাবিত পয়গম্বরের একজন সাহাবী, যিনি নবীর শানে কবিতা আবৃত্তি করতেন, তিনি বলেন, খুলিকতা মা তাশা, ও পয়গম্বর, আল্লাহ তো আপনাকে তেমন সৃষ্টি করেছেন যেমন আপনি চেয়েছেন। পয়গম্বর, আল্লাহ নবীকে আল্লাহ কেন মিরাজের সামনে বসা? কারণ আমার আল্লাহ দেখতে চান নবী আপনি কেমন সৌন্দর্য চেয়েছেন আর আমি আল্লাহ কেমন সৌন্দর্য দিলাম।
ওই বেটা পিছন।
না इतराओ ज्यादा चांद तारो अपनी रंगत पर, ना इतराओ ज्यादा चांद तारो अपनी रंगत पर, मेरे आका को देखोगी चमकना भूल जाओगी, मेरे आका को देखोगी चमकना भूल जाओगी। কবি বলতেছেন, ও চাঁদ, ও তারকা, তোমাদের এত সৌন্দর্য, আমার নবীর চেহারার সৌন্দর্য দেখলে তোমাদের সব সৌন্দর্য বিলীন হয়ে যাবে।
এই বেটা।
না इतराओ ज्यादा चांद तारो अपनी रंगत पर, मेरे आका को देखोगी चमकना भूल जाओगी, हरा गुंबद जो देखोगी जमाना भूल जाओगी, अगर तैबा को जाओगी तो आना भूल जाओगी। हदीस मुस्तफा पर तुम जो हो जाओ अमल पैरा, हदीस मुस्तफा पर तुम जो हो जाओ अमल पैरा, कसम रब की कभी माँ को सताना भूल जाओगी, कसम रब की कभी माँ को सताना भूल जाओगी, हरा गुंबद जो देखोगी जमाना भूल जाओगी। জোরে বলেন আল্লাহু আকবার। এরে আল্লাহর বান্দা, ও যুবক, আমার মায়ার নবী, রহমতুল নবী, আল্লাহ নবীকে এবার উম্মে হানির ঘর থেকে আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এবার রওনা করবেন। বোরাক নামক একটা প্রাণী, ঘোড়া এবং গাধার মাঝামাঝি একটা প্রাণীর নাম বোরাক। বোরাক বারকুন শব্দ থেকে, বারকুন এটা বারকুন এটা বারিকুন শব্দ থেকে। বোরাক মানে হলো বিদ্যুৎ চমক, কারণ বোরাকের এত গতি ছিল বাবা, যেখানেই ওর নজর পড়তো সেখানেই তার কদম পড়তো। আরো জোরে বলেন। এরে আল্লাহর বান্দা, তৃতীয় বারিকুন মানে হলো সাদা। বোরাক প্রাণীটা ছিল সাদা একটা প্রাণী। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে যখন বোরাকে উঠাবেন, এর আগে আমার মায়ার নবীকে নিয়া সর্বপ্রথম হাতিমে কাবার সামনে বসাইছেন। বসাইয়া আমার মায়ার নবীর শক্কে সদর বক্ষ বিদারণ করেছেন। সুবহানাল্লাহ। এটাই হলো ওপেন হার্ট সার্জারি। ও দুনিয়ার ডাক্তারদের দল, তোমরা ওপেন হার্ট সার্জারি করেছো। আমার মায়ার নবীকে আল্লাহ তাআলা 1550 বছর আগে ওপেন হার্ট সার্জারি আল্লাহ করাইছেন। নবীর সিনা মুবারক চাক হয়েছে তিনবার। ওরে আল্লাহর বান্দা, মায়ার নবীর ওপেন হার্ট সার্জারি করার পর কলবটাকে বের করা হয়। কলবটাকে বের করিয়া আমার মায়ার নবী ইমান এবং কলব দুইটা পাত্রের মধ্যে রেখে দেন। একটা পাত্র হলো স্বর্ণের, আর একটা পাত্র হলো রূপার। সুবহানাল্লাহ। দুইটা পাত্রের মধ্যে রেখে দিলেন। পাত্রের মধ্যে রাখিয়া জিব্রাইল আলাইহিস সালাম ধৌত করবেন, কিন্তু ধৌত করতে গিয়া জমজমের পানি দিয়া ধৌত করেছে। এই জন্য মুহাদ্দিসিনে কারাম লিখেন, আল্লাহ তাআলা চাইলে তো ফেরেশতাদের মাধ্যমে হাউজে কাউসারের পানি দিয়াও ধৌত করতে পারতেন, কিন্তু আল্লাহ হাউজে কাউসার ছাড়া জমজমের পানি দিয়া কেন করলেন? এই জায়গা থেকে মুহাদ্দিসিন কারাম বলেন, একটা কারণ আল্লাহ তাআলার কাছে কোন কোন বর্ণনা অনুযায়ী বোঝা যায় ওই হাউজে কাউসারের চাইতেও জমজমের পানির অনেক দাম। আমার মায়ার নবীর কলবটাকে আমার মালিক জমজমের পানি দিয়ে ধৌত করার পর আল্লাহ তাআলা সেই কলবটাকে ভিতরে ঢুকাইয়া ওপেন হার্ট সার্জারি করে দিলেন। ওরে আল্লাহর বান্দা, এবার আমার মায়ার নবীর যখন উঠতে যাই, বোরাক প্রাণীটা আমার মায়ার নবীকে উঠাইতে গিয়া বোরাক প্রাণীটা কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। ওরে আল্লাহর বান্দা, এমন সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, ওরে বোরাক, তুমি জানো তোমার উপর কে উঠতেছে রে বোরাক? এর আগে এত দামি মানুষ কেউ উঠে নাই, আর কিয়ামত পর্যন্ত এর চাইতে দামি মানুষ আর কেউ উঠবে না। তোমার উপরে বিশ্বজাহানের নবী আকায়ে নামদার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠতেছে। সুতরাং সাবধান বোরাক, তুমি কোনোভাবেই তার সাথে বেয়াদবি করবা না। বোরাক এবার লজ্জিত হইয়া গর্মাক্ত হয়ে গেল, ঘামে ভিজে গেল। আর আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার কপাল কত ভালো, আল্লাহ আমার উপর বিশ্বজাহানের নবী আল্লাহ আমার উপর উঠবে। ওরে আল্লাহর বান্দা, বোরাক এবার নবীকে নিয়ে রওনা শুরু করে দিল। এরে নবীর আশিক উম্মতের দল, আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন যাওয়ার সময় এক জায়গায় নবীকে এবার ডাক দিয়া বলে, নবী সাল্লিহা গুনা রাকাতাই। নবী তাকায় দেখেন চতুর্দিকে খেজুর গাছ। জিব্রাইল বলেন, নবী এই জায়গায় দুই রাকাত নামাজ আদায় করেন। নবী বলেন, এটা কোন জায়গা? বলে, এটা ইয়াসরাব। ও নবী, এখানে ইয়াসরাব এটার নাম, কিন্তু আল্লাহ তাআলা আপনার মাধ্যমে এই জায়গার নাম বানায় দিবেন মদিনাতুর রাসূল। আরো জোরে বলেন। কি কষ্ট হচ্ছে আপনাদের? শেষ করে দিব। মদিনাতুর রাসূল, রাসূল আপনি আসবেন, আপনার মাধ্যমে জায়গার নাম পরিবর্তন হয়ে যাবে।
মুসলমান ইমানদার, আল্লাহ নবীকে জানা দেন, নবী, আল্লাহ তাআলা অচিরে আপনাকে এই জায়গায় আনবেন, আর আপনার মাধ্যমে ইয়াসরাব নাম থাকবে না, বরং আপনার মাধ্যমে এই জায়গার নাম হবে মদিনাতুর রাসূল। এরে আল্লাহর গোলাম যুবক, মায়ার নবী কিছু দূর যাওয়ার পর আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন আরেক জায়গায় যখন গেছেন, জিব্রাইল বলেন, ও পয়গম্বর, এই জায়গায় আপনি দুই রাকাত নামাজ পড়েন, সাল্লিহা হুনা রাকাতাইন। নবী আমার ডাক দিয়া বলেন, ও জিব্রাইল, কেন বলতেছো? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই জায়গা হলো মুসা নবী তুর পাহাড়, এই জায়গায় আসে মুসা নবী আমার আল্লাহর সাথে কথা বলতে। সুতরাং এই জায়গায় আপনি দুই রাকাত নামাজ আদায় করুন। আর একটু সামনে যাওয়ার পরে মুসা আল্লাহ নবীকে জিব্রাইল বলেন, সাল্লিহা গুনা রাকাতাইন, এই জায়গায় আপনি দুই রাকাত নামাজ আদায় করেন। নবী বলেন, এটা কোন জায়গা? নবীকে এবার বলেন, ও পয়গম্বর, এটা হলো ওই জায়গায় মারিয়াম আলাইহাস সালাম তার সন্তান ঈসা নবীকে যেই জায়গায় জন্ম দিয়েছে, এটা হলো ওই জায়গা। এই জায়গায় আপনি দুই রাকাত নামাজ আদায় করে নেন। এই জন্য দেখবেন বাইতুল্লাহ যত জায়গা আছে, যেই জায়গাগুলো ঘোরার জায়গা, দেখার জায়গা, সব জায়গায় মসজিদ আছে। ঠিক না বেঠিক? কি যারা বাইতুল্লাহ গেছেন দেখছেন সব জায়গাগুলোতে মসজিদ কেন? কারণ আল্লাহ চান সব নিদর্শনের জায়গায় থাকবে একটা আল্লাহর ঘর। সুবহানাল্লাহ। কারণ শুকর আদায় করব কার? আরো জোরে বলেন। আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا، فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا، لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। সমস্ত প্রশংসা কার? আর জোরে বলেন কার? ও যুবক, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, মায়ার নবী চলতেছে, এমন সময় বৃদ্ধ একজন মানুষ পয়গম্বরকে ডাক দিয়া বলেন, ইয়া মুহাম্মদ তাআল হিনা, ও মুহাম্মদ এখানে আসেন। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, নবী গো, না না, বৃদ্ধ দিকে তাকায়েন না। পয়গম্বর বলেন, না না, তার দিকে তাকানো তো আমার প্রয়োজন নাই। নবী বলেন, এটাকে বলে সামনের দিকে চলেন বলবো। আল্লাহর নবী আর একটু সামনে যাওয়ার পর রহমাতুল লিল আলামিন তাকায় দেখতে পান বৃদ্ধা একজন মানুষ, অনেক বয়স। ওই মানুষটা নবীকে ডাক দিয়া বলেন, ইয়া মুহাম্মদ তাআল হিনা, ও মুহাম্মদ এদিকে আসেন। নবীজিকে জিব্রাইল বলেন, ও জিব্রাইল, ও মুহাম্মদ, পয়গম্বর আপনি তার দিকে তাকাবেন না। নবী তার দিকেও তাকাইলেন না। আর একটু সামনে যাওয়ার পরে নবী তাকায় দেখেন একজন নওজোয়ান, একজন যুবতী মহিলা, একজন যুবতী মেয়ে নবীকে ডাক দিয়া বলতেছেন, ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, তুমি আমার দিকে আসো। লাম ইলতাফাতান নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মায়ার নবী তার দিকে তাকান নাই। ওরে আল্লাহর বান্দা, এরে নবীর আশিক উম্মতের দল, জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নবীকে ডাক দিয়া বলে, নো পয়গম্বর, জানেন নাকি ওই যে বৃদ্ধ মানুষ আপনাকে সালাম দিয়েছে সে কে জানেন? সে হলো মিস্টার ইবলিস। ইবলিস আপনাকে ডাক দিয়েছে আপনাকে আকৃষ্ট করার জন্য। ও পয়গম্বর, শয়তানের ডাকে আপনি সাড়া না দেওয়ার কারণে আপনার উম্মতেরাও শয়তানের পেছনে পড়ে ধ্বংস হবে না। না হয় সবাই শয়তানের পিছনে ঘুরতো। আজকে যদিও শয়তানের পেছনে থাকে, তবে আল্লাহর রহমতও আছে। দেখেন না যুবকেরা যারা এক সময় গান বাদ্য করত, আজকে ওই যুবকগুলো কোরআনের পক্ষে আসিয়া কোরআনের মাহফিল করে, কোরআনের স্লোগান দেয়, ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা যুবক, নবীকে ডাক দিয়া বলে, না পয়গম্বর, ওই যে বৃদ্ধ মানুষ, বৃদ্ধা মহিলা আপনাকে ডাক দিয়েছে, জানেন নাকি বৃদ্ধা মহিলাটাকে? ওই বৃদ্ধা মহিলাটা হলো দুনিয়া। দুনিয়া যেমন ভাবে বৃদ্ধা মহিলা বুড়া হয়ে গেছে, তার চামড়াগুলো একেবারে হস হয়ে গেছে, চামড়াগুলো ভাঁজ পড়ে গেছে, ওর যেমন চেহারা আকর্ষণ নাই, একজন বৃদ্ধা মহিলার দিকে যেমন কোন যৌবনের আকর্ষণ নাই, ঠিক তেমনি ভাবে দুনিয়া মানুষকে ধোকা দিতে দিতে হয়ে গেছে বৃদ্ধা। যদিও দেখা যায় বাহিরে অনেক সৌন্দর্য, কিন্তু আসলে ওর কোনো দাম নাই, কারণ ও মানুষকে বিবাহ বসাইয়া ওর জীবনটাকে নষ্ট করতে করতে ওর বয়স এখন আর বাকি নাই। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर आए, नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर करे के बाशी बा खुदा बाश, चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान कमाशो नकरा पर जिंदजा।
ও নবী, যেই যুবতী মহিলা আপনাকে ডেকেছে, জানেন তিনি কে? তিনি হলেন নারী। যদি আপনি ওই নারীটাকে ইশারা দিতেন পয়গম্বর,
আপনার উম্মতরা সবাই নারীর পাগল হয়ে যাইত, সবাই মেয়ের পেছনে ঘুরতো, নিজের জীবন যৌবনকে নষ্ট করে দিত। যদিও কিছু মানুষ নারী সুলভ আচরণে আটকায় গিয়া ধ্বংস হয়ে যাবে, কিন্তু বেশিরভাগ উম্মত নারীর পেছনে নষ্ট হবে না। ঠিক না বেঠিক? জোরে বলে।
ওরে আল্লাহর বান্দা, ও যুবক, আমার মায়ার নবী এক জায়গায় যাওয়ার সময় নবীকে কিছু মানুষ দিয়েছে আসসালামু আলাইকুম ইয়া আউয়াল, একজন দিয়েছে ইয়া আখির, আরেকজন সালাম দিয়ে আসসালামু আলাইকা ইয়া হাশির।
নবী জানেন তারা তিনজন কারা? যিনি আসসালামু আলাইকা ইয়া আউয়াল বলেছেন তিনি হলেন ইব্রাহিম খলিলুল্লাহ। আরো জোরে বলেন।
যিনি বলেছেন আসসালামু আলাইকা ইয়া হাশির,
তিনি হলেন মুসা আলাইহিস সালাম। আর যিনি বলেছেন আসসালামু আলাইকা ইয়া আখির, তিনি আর কেউ না, তিনি হলেন ঈসা নবী।
আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনকে ঘুরাইয়া এবার নবীকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে আসছে। 1000 কিলোমিটার দূর রাতের সামান্য সময়ে
নবী বাইতুল মুকাদ্দাসে চলে গেছে।
আরো জোরে বলেন। এই বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পর নবীজির এই বোরাক প্রাণীটা বাঁধার জন্য আল্লাহ আগে থেকে একটা জায়গা নির্ধারণ করে রাখছেন। দেখেন একটা ইটের জায়গা খোলা, গোটা জায়গার মধ্যে এই ইটের জায়গাটা খোলা কেন? নবী যখন এই কথা বলেছেন, জিব্রাইল আলাইহিস সালাম বলেন, নবী গো, এই জায়গায় সমস্ত নবীরা ঈসা তাদের বাহনটা বেঁধেছে, আপনার বাহন বাঁধার জন্য আল্লাহ এই জায়গা রেখে দিয়েছে। নবীজি আইসা যখন বাদন বাইদা, নবীজি ভেতরে দুইটা দেখে মসজিদ আগ থেকেই ভরা আছে। সুবহানাল্লাহ বলবেন। কি কষ্ট হচ্ছে আপনাদের? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, মদ জুয়া যেখানে, নারায়ে তাকবীর। মাঝে মধ্যেই নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়েন। এক মাহফিলে যাওয়ার পরে প্রধান বক্তার কাছে গিয়া এক লোক দৌড়ায় গিয়া কয়, হুজুর আপনি মাহফিলের প্রধান বক্তা নি? বলে কে? হুজুর আমগো দিয়া মাঝে মধ্যে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দেওয়ায়। কারণটা কি? আপনি কিছুদিন আগে মাহফিলে বয়ান কইরা আপনি বাড়িতে গেছেন, আমি এই বয়ান শেষ করে বাড়িতে যাইতে যাইতে 12টা বাইজা গেছে। বাড়িতে গিয়ে আমি দরজা খুলতে কই, আমার বউ দরজা খোলে না। বলে এত রাত কই থেকে আসছো? বাহাদুরপুর বাইতুন নূর মসজিদের বয়ান শুনে আইছি। কয় তুমি বুঝি বয়ান শুনেন না মানুষ না, কই থেকে চা বিড়ি সিগারেট খায় আসছো আর বলো তুমি বয়ান শুনে আসছো? কয় হুজুর আল্লাহর।